কাউকে বোকা বানিয়ে নিজেকে চালাক ভেবো না। মনে রেখো, তোমাকে সে বিশ্বাস করেছিল বলে তুমি তাকে বোকা বানাতে পেরেছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার পছন্দের মাছ নিয়ে এসেছে বর, আমাকে না জানিয়ে অনেকগুলা মাছ নিয়ে চলে এসেছে। এটা কিন্তু রাত্রের বেলা মাছ নিয়ে এসেছে। ভাবলাম এইভাবে রেখে দিলে তো হবে না, তো রাতেই কিন্তু এই ঠান্ডার মধ্যে কেটে নিয়েছি। তো সবগুলা মাছই কিন্তু আমি কেটে নিয়েছি। আর আমার এই পাঙ্কাশ মাছ অনেক পছন্দের, কে কী ভাববেন জানি না, অনেক নাও খাইতে পারেন, কিন্তু অনেকেই কিন্তু ভালোবেসে খায়, অনেকেরই পছন্দের তালিকায় এই মাছ আছে। আবার অনেকেই দেখা যায় লজ্জা করে বলে না, কিন্তু আমার কাছে কোনো লাজ লজ্জা নেই, যেটা খাই যেটা পছন্দ করি এটা বলতে দোষের কি, তাই না বলেন? তো ঠান্ডার মধ্যেই কিন্তু মাছগুলা কেটে বেছে ধুয়ে নিতে হবে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আজই আমার চ্যানেলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে দেখতে পাচ্ছেন সব মাছ কিন্তু আমি এখানে ধোয়ার জন্য চলে এসেছি। রাত্রের বেলা কিছু করার নেই। তো সব মাছ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই ওরকমভাবেও ধোয়া হয়নি, গরম পানি করে ধোয়া হয়নি, ওইটা যখন আবার বের করব তখন ধুয়ে নেব। অনেক ঠান্ডা লাগছিল, এর জন্য কিন্তু আমি এইভাবেই ফ্রিজে ঢুকিয়ে রাখবো, মানে পলি করে ঢুকিয়ে দেব। আর তার পরের দিন সকালবেলা এই যে আমি রান্নার থেকেই শুরু করেছি। আজকে অনেক কাজই করে ফেলেছি অফ ক্যামেরাতে, সব সময় তো আর ক্যামেরা বন্দি করা যায় না বলেন, আর সব সময় এক টাইমও থাকে না। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি বাঁধাকপি আর আলু দিয়ে ভাজি করব। অল্প একটু বাঁধাকপি ছিল, তাই কিন্তু একটা আলু দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপি আর আলু কিন্তু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে আমি তেলে দিয়ে দেব। আর এমনি ভাপিয়ে, হ্যাঁ সবাই ভাপ দিয়েই নেয় বাঁধাকপি, আর বাঁধাকপির সঙ্গে কিন্তু আমি আলুটাও ভাপিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এইখানে কিন্তু পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে ফোড়ন দিয়ে তারপর কিন্তু বাঁধাকপি দিয়ে দিয়েছি। তারপর কিন্তু একটু হলুদ দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম আর হালকা একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে আমি ভাজিটা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার ভাজিটা করা শেষ।
তো এদিকে কিন্তু আমার বাঁধাকপি ভাজি করা শেষ। আর এদিকে অফ ক্যামেরাতে কিন্তু আমি রাতের পাঙ্কাশ মাছ মিষ্টি লাউ দিয়ে রান্না করে নিয়েছিলাম, এটা অফ ক্যামেরাতেই করে ফেলেছি। আর ওই যে বলেছিলাম সব কাজ কিন্তু আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি, বিছানাপত্র, আলনা সব কিছু কিন্তু আমি অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছিলাম। রুমটাও কিন্তু আমি অফ ক্যামেরাতেই ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, নিয়ে ভাবলাম একটু রুমটা মুছে নেই। হাজার শীতের দিন হোক বা কিছু হোক, আমাদের এদিকে দিনের বেলা কিন্তু বেশ রোদ ওঠে। রোদ ওঠার পর আর বিশেষ করে কাজ বাজ করার পর কিন্তু শরীরে একটু গরম চলে এসে, গরম চলে আসার পর কিন্তু ভাবা যায় যে হ্যাঁ কাজটা করাই যায়। তো সব সময় আর মানে প্রত্যেক দিন আর মোছা হয় না, এখন ভাবি 2 দিন 3 দিন পর পর একটু মোছার চেষ্টা করি, সব সময় আর ক্যামেরাতেও দেখানো হয় না। আর এইদিকে কিন্তু আমি ওই পাশের রুমটাও আমি মুছে নিয়েছি, আর এইদিকেও কিন্তু এই রুমটাও আমি মুছে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার রুমের লোকটা। আর রুম মোছা থাকলে কিন্তু হাঁটতে বেশ ভালো লাগে, একদম ফ্রেশ ফ্রেশ মনে হয় আর কি। আর এইদিকে দেখুন আমার বক্সটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে, আর সবাই কিন্তু আমার প্রশংসা করেছে যে না অনেক সুন্দর হয়েছে আর কি। আর এইদিকে ফাইনালি আমার রুমটাও একটু দেখিয়ে নিচ্ছিলাম যে হ্যাঁ আমি কিভাবে গুছিয়ে নিয়েছি, আর সচরাচর এইভাবেই গুছিয়ে থাকি। ফ্রিজ এই কর্নারে রেখেছি কারণ এখানে ফ্রিজের পয়েন্ট ছিল, এর জন্যে চাইলেও অন্য জায়গায় নিতে পারি না। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি গোসল করে একটু বের হয়ে যাচ্ছি, সব মানে একটা ভাবির সঙ্গে একটু ডক্টরের কাছে যাব, এর জন্য রেডি হয়ে নিয়েছি, এমআই রুমে যাব আর কি। ওই আমার নাকের একটু সমস্যা বলছিলাম হয়তো অন্য ভিডিওতে, তো ওইটাই বেশি হয়ে গেছে, আমি ঠিকমতো কথাও বলতে পারি না। আমার কথা শুনে তো হয়তো বা আপনারা বুঝতে পারেন যে আমি নাকে কথা বলি, আমার কিন্তু অনেক সমস্যা নাকের। তো এর জন্য ভাবলাম যে হ্যাঁ একটু যাওয়া যাক। তো এদিকে সব কাজ বাজ করে নিয়ে আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি তালাটা হাতে নিয়ে। এই যে দেখুন আমার রুম থেকে বের হলে কিন্তু একটা বারান্দাও আছে, বেশ ভালো বড় বারান্দা। তো বারান্দার গেট করাও আছে। তো এইদিকে চলুন আমি চলে যাই। এই যে বারান্দার এই সাইডে কিন্তু তালাটা লাগিয়ে দিলাম, যেহেতু বাসাতে আপনাদের ভাইয়াও নেই, তো অবশ্য কেউ ঢুকে না, কিন্তু তারপরেও মানুষ লাগায় আর কি। তো এই যে ডক্টর দেখানো আর হয়নি, ডক্টর ছিল না, এর জন্যে ক্যান্টিনে চলে এসেছিলাম। এই যে এখানে একটা পার্কের মতো জায়গা আছে, পুকুরের উপরে একটা গোলঘর ছিল, এইখানে বসে একটু কফি খাওয়া যাক এর জন্য ভাবি আমি বসে গিয়েছিলাম। ভাবলাম যে চলেন একটু এখানে বসি, সব সময় তো বাসাতেই থাকি, সব সময় বাসার কাজ বাজই করি, তাই না বলেন? একটু নিজেকেও তো সময় দেওয়া লাগে।
তো এই সাইডে বসে এইখানে যে সুন্দর জায়গা, ভিউটা কিন্তু একদম অসাধারণ, মানে বলার মতো না, এত সুন্দর এত সুন্দর, কিছু বলার নেই। আর সাইডে পাহাড় ছিল একটু, আর এই সাইডে একটা বাড়ি ছিল আর কি। এই বাসাতে হয়তো বা কেউ থাকে আর কি, জানি না সঠিক। তো এইদিকে নিয়ে চলে এসেছে, এখানে খাবার অর্ডার দেওয়া হয়েছিল, একটু কফি টফি খাবো এর জন্যে। আর এখানে কিন্তু এই মিষ্টিটার নাম কি আপনারা জানেন? ভাপা মিষ্টি। আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে কি আর বলবো, আমার অনেক পছন্দের এই মিষ্টি। তো এই ক্যান্টিনে আসলে এটা খাওয়া হয়, বাসাতেও নিয়ে যাওয়া হয়। আর এই যে ফাইনালি কফিও চলে এসেছে। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি, এসে একটু রেস্ট করেছি। বিকালবেলা আপনাদের ভাইয়া হঠাৎ করে বলছে একটু রান্না করতে হবে। তো আমি ভাবলাম যে কেন, পরে বলছে আমার বন্ধু তো রান্না করতে বলেছে, বন্ধুকে একটু তরকারি দিব, তো তোমাকে তো বলাই হয়নি। তো আমি তো একদম রাগ হয়ে গেছি যে হ্যাঁ বলেছে, তাহলে আমাকে বলেননি কেন? তাহলে আমাকে সময় করে বললে এতটাও তাড়াহুড়ো হতো না। আর ওরা দেখা যায় যে সন্ধ্যার সময় কিন্তু খেয়ে নেয়, তো এর জন্যে মানে এতটা তাড়াহুড়ো করছিলাম আর কি। আর এইদিকে কিন্তু শীতের সবজি দিয়ে মাছ তরকারি কিন্তু ভীষণ মজা লাগে। আর ওরাই কিন্তু আমাকে এই রেসিপিটা দিয়েছিল এইভাবে রান্না করতে আর কি, এইভাবে রান্না করতে বলতে এই সবজিগুলা দিয়ে মাছ রান্না করতে। তো আমি মন গড়াভাবে কিন্তু আমি সবজিগুলা ভেজে নিয়েছিলাম। আর আমি দিয়েছিলাম আলু দিয়েছিলাম, ফুলকপি আর কয়েকটা সিম আর টমেটো দিব। আর এদিকে কিন্তু সব মাছ ভেজে নিচ্ছি, পাঁচজন ভাইয়া খাবে, তো এর জন্য কিন্তু এই অনুযায়ী কিন্তু আমি মাছ ভেজে নিচ্ছিলাম। আর সঙ্গে কিন্তু কয়েক পিস বেশিও দিয়েছি আপনাদের ভাইয়া আর আমার জন্যে, যে হ্যাঁ ওরা খাবে আমরা কেন নয়। তো এইদিকে আমি মাছগুলা সবগুলাই কিন্তু ভেজে নিয়েছি। নিয়ে এই যে দেখুন আমি কিন্তু সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম। মাছ ভেজে নেওয়ার পর কিন্তু আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো ফোড়নে জাস্ট জিরা দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে আর পেঁয়াজ আর অল্প কয়েকটা জিরা এক জায়গায় ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করার পর দেখা গিয়েছে যে হ্যাঁ, জিরাগুলো আর ব্লেন্ড হয়নি ওরকমভাবে, হালকা দানা দানা থেকে গিয়েছিল। বললাম যে ব্যাপার না, এখন তাড়াহুড়ো কিছু করার নেই। তো আদা রসুন, আদা বাটা দিয়েছিলাম অল্প, আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর কিন্তু কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়েছিলাম। তো তারপর কিন্তু গুঁড়া মশলা যা যা লাগে, হলুদ, মরিচ, তারপর ধনিয়া গুঁড়া, তারপর লবণ, এগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে কিন্তু আমি ওই ফুলকপি তারপর সবজিগুলো কিন্তু ভাজা, এগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা হাতে কষিয়ে নেব আর কি। আর এইভাবে ভেজে খেলে না বেশ ভালো লাগে তরকারিটা। এমনি যদি কষানো হয় এটার তুলনায় এটা একটু বেশি ভালো লাগে।
তো এদিকে কিন্তু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আমি খুব তাড়াহুড়োতে ছিলাম যে হ্যাঁ, আদৌ কি আমি রান্না করে দিতে পারবো কিনা। আর এই ইলেকট্রিকের চুলা কিন্তু একটু রান্না হতে একটু সময় লাগে, সাধারণত মাটির চুলাতে হয় না বা গ্যাসের চুলাতেও এতটাও সময় লাগে না। আমার কাছে মনে হয় একটু সময় বেশিই লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার তরকারিও হয়ে গিয়েছে। ওই টাইমে কিন্তু আমি একটু টমেটোগুলো দিয়ে দিচ্ছিলাম। তো অনেকগুলো টমেটো কেটে নিয়েছি। তো ভাবলাম যে কিছু দিব কিছু রেখে দিই, বেশি দিলে টক টক লাগবে, হঠাৎ যদি না খেতে পারে। তো তারপরও মানে দিচ্ছি তো দিচ্ছি, মানে দিতেই ইচ্ছে করছে। পরে ভাবলাম যে না, এত দেওয়া যাবে না। তো টমেটোগুলো দিয়ে তারপর কিন্তু হালকা করে ঝোলের এই পানি দিয়ে আমি ভালো করে টমেটোগুলো নিচে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমি মাছগুলা দিয়ে নিচ্ছি। আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলা দিয়ে নিলাম। তো মাছগুলা দিয়ে একটু বলক চলে আসবে, তারপর কিন্তু আমি নামিয়ে ফেলবো। তো মাছগুলা দেখি যে না, মাছগুলো উপরে ভিজবে না, মানে ঝোল দিয়ে ভিজবে না আর কি। তো ভাবলাম যে আমি একটু খুন্তি দিয়ে একটু ভিজিয়ে দেই, তাহলে মাছের ভিতরে একটু রসটাও ঢুকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এই যে ফাইনালি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট, মানে ওদেরকে দেওয়ার পর আমার না শান্তি হয়েছে যে হ্যাঁ আমি দিতে পারলাম। তো আজ এই পর্যন্ত সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।